Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এসো এসো, ভালোই লাগবে, দাদা বৌদির সঙ্গে থাকো, ভালো লাগবে। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, যারা শীত কাতুরে তাদের তো দারুণ একটা কষ্ট। আর চতুর্দিকে এমন কিছু ঘটনা ঘটছে, হয়তো আমার জীবনের ওপর দিয়ে নয়, কিন্তু আমি তো পরিবেশের সঙ্গেই থাকি বা আমি সমাজের সঙ্গেই থাকি। খুব মনটা খারাপ হয়ে গেছে যেন কাল থেকে। তা তোমরাও সমস্ত কিছু দেখছো নিউজে, বুঝতেই পারছো আমি কোন দিকে ইন্ডিকেট করছি। তা মনটা এত খারাপ হয়ে গেছে সব কিছু দেখে। তা দেখা যাক, এখনো তো আমরা সাধারণ মানুষ, আমরা এটাই বলবো দেখা যাক কি হয়, কারণ আমাদের হাতে কিছুই নেই অ্যাকচুয়ালি। আর দেখা ছাড়া আর আমরা কিছুই করতে পারবো না। খুব জোর একটা মোমবাতি মিছিল করতে পারি, এর বাইরে তো আর কিছু করতে পারবো না। তা এইটার জন্য কাল থেকেই মনটা একটু খারাপ। যাই হোক, আর সকালবেলা মন খারাপের কথা বলছি না। এই আজকে একটুখানি দেখো, ওই ফুলকপির ডাঁটা, খুব একদম কচি কচি ফুলকপির ডাঁটা পেয়েছিলাম। যদিও আমি খুব একটা এটা করি না, কিন্তু আজকে ইচ্ছে হলো একটু ফুলকপি ডাঁটার চচ্চড়ি করি। হ্যাঁ, বেগুন, মূলো, তারপরে আলু সব কিছু দিয়ে ফুলকপি ডাঁটার একটু চচ্চড়ি করছি। আর আমি কিন্তু এই চচ্চড়িতে অল্প একটু সর্ষে পোস্ত বাটা দিই, খেতে দারুণ লাগে জানো তো। গরম ভাতে পুরো একদম জমে যাবে। আর আজকে শীত, আজকে শনিবার, আজকে আবার আমাদের শনিবারের আড্ডা আছে, তার জন্যে সামনেটা খুব একটা বেশি বড় করছি না। আর বলে দিই, আজকে আমার এই যে হাফ ভাত হয়ে গেল জানো, এই যে দেখো বন্ধুরা, এই যে ফুটছে, হাফ ভাত হয়ে গেল। এবারে আমি ভাতটাকে বন্ধ করে দেবো। এবার বন্ধ করে দেওয়ার পর যখন খেতে বসবো তার ঠিক 15 মিনিট আগে ভাতটা আবার চেলে দেবো, দিয়ে একদম গরম ফুটন্ত ভাত নিয়ে বসে পড়ি। এইটাই আমি করি। এই দেখো, এইবার কিন্তু আমি ভাতটা বন্ধ করে দিলাম, হয়ে গেল। আর এই আজকে শনিবার, আজকে রান্না বান্না হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত। এই যে ফুলকপি কাটা আছে, আলুও কাটা আছে, আর এই শাক চচ্চড়ি, কপি ডাঁটার শাকের চচ্চড়ি, আর কি করবো, কড়াইয়ের ডাল, এই ও পেঁপে সেদ্ধ, এই সব আজকে মোটামুটি ঠিক করেছি।
প্লাস পেঁপে সেদ্ধ আছে।
আর দই তো আছেই, চাটনিও আমি জানো তোমরা করে রাখি যে কোনো সিজনে, যেমন চালটা সিজনে চালটার চাটনি করেছি। আমটা করি না আমি খুব একটা, কারণ আমের চাটনি না আমরা খেতে খুব একটা ভালোবাসি না। তা আর কি করলাম, হ্যাঁ এইবার ইচ্ছে আছে কুলটা যখন একটু অনেক বহুবার করি, আমি প্রত্যেক বছরই করে রাখি জানো।
কুলের চাটনি অনেকবার করেছো।
তা কুলের যে চাটনিটাও করার ইচ্ছে আছে, আর আমি কুলের চাটনিটা খেতে খুব ভালোবাসি। তা দেখি কুলটা উঠুক, তারপরে দাদাকে একদিন বলবো যে কুল কিনে আনতে, কুলের চাটনি করবো আখের গুড় দিয়ে। ওটা করে রাখলে কি বলতো, ভাতের পাতে একটুখানি, দাদা একটুখানি আমি একটুখানি হলেই হয়ে যায়। তা একটু একটু করে আমি রান্নাটাই এগোই, আবার আমি আসছি। হ্যাঁ চলো সঙ্গে থাকো বন্ধুরা, আজকে কিন্তু শনিবারের আড্ডা আছে, দেখি দাদা আবার আজকে কি গান করে। হয়ে গেছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত তরকারি। আচ্ছা এখানে ফুলকপির ডাঁটা চচ্চড়ি আর কি, বেগুন মূলো সব কিছু দিয়ে ডাঁটা চচ্চড়ি। আর এতে হ্যাঁ, আর এতে একটুখানি পোস্ত বাটা আর অল্প করে একটু সাদা সর্ষে বাটা দিয়েছি, খেতে দারুণ হয়।
বেগুন, মূলো, সিম।
এটা শীতকালে করে খেও। আর নামাবার আগে একটু কাঁচা লঙ্কা আর কাঁচা তেল একটু ছড়িয়ে দেবে, দারুণ লাগে খেতে। আচ্ছা আমার তো ডালটা তোমাদের আমি দেখিয়েই দিয়েছি। আর ডাল কিন্তু আমি 3 ভাগে ভাগও করে নিয়েছি। 3 দিন আমার একদম ডাল আর করবো না। এই যে বিউলির ডাল, এই যে এইখানে একটা আজকে তুলে রেখেছি, দুদিনের দুটো তুলে রেখেছি। এইটা যেহেতু নিরামিষে ওপরে ফ্রিজে রেখে দেবো, তাহলে নিচের ফ্রিজটা খুব একটা ভিড়ও হবে না। ওপরের ফ্রিজ থেকে যখন খাবো নিয়ে নেবে, নামিয়ে নিয়ে আসবো ওপর থেকে এসে আর গরম করে খেয়ে নেবো, তাহলে আমার একদম সর্টেড প্রথম পাঁচটা। যাও। আর এখন শীতকাল, প্রচুর বেগুন, বেগুন ভাজা, ডাল, তারপরে ভালো করে একটু আলুর চোখা, দারুণ কড়াইয়ের ডাল দিয়ে জমে যাবে আজকে খাওয়াটা। তা এই দুটো রেখে দিয়েছি, এই আমার আজকে রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আর পেঁপে ভাতে ব্যাস, তাহলেই আমার হয়ে গেল। এইবার আমি চা বসাই। আবার আজকে কি আছে বলো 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 কি আছে? আজকে শনিবারের আড্ডা আছে, আসছি, চাটা করে নিয়ে, হ্যাঁ করে নিয়ে আসছি। বাপুজি কেক আর কফি, আজকে এই হচ্ছে খাওয়া। বাপুজি কেকটা কেমন একটা নস্টালজিক লাগে না নিজেদের, যে সেই ছোটবেলা থেকে এখনো এইভাবে কেকটা চলছে। একটা বেকারির গাড়ি যাচ্ছিল, মানে আমাদের সে দিয়েই যায় বিস্কুট ফিস্কুট সব কিছু।
দাদা আবার বললো যে একটু বাপুজির কেক দাও তো, বলে আবার বাপুজির কেক নিল, কফি দুজনে মিলে বসে বসে খাচ্ছি।
এই কনকনে শীতে একটু কেক আর চা মন্দ হয় না।
আবার আমরা কেন জানি না, তোমরা হয়তো অনেকেই বলবে বাবা বাপুজির কেক, কিন্তু আমার বেশ অনেক নামি দামি কেকের থেকেও না বাপুজি কেকটা খেতে আমি আর দাদা দুজনেই খুব ভালোবাসি।
না, এতে একটা নস্টালজিক ফিভার আছে, ছোটোবেলাটা মনে পড়ে।
আর দেখবে কভারটাও চেঞ্জ হয়নি আজ এতদিনের।
সব জিনিসের দাম তো না বলাই ভালো, কিন্তু দাম ক্রমাগত বাড়তে বাড়তে এখন আলু 50 টাকার কাছাকাছি, আর পেঁয়াজের কথা নাই বা বললাম 60 65 এরকম, 70, কোনো জায়গায় 80।
আর বলো না, এই শীতকালে বাজার একটু সস্তা হবে না বলো?
কিন্তু এই দুর্মূল্যতেও এই বাপুজির এই ছবি, এই কাগজ, এই টেস্ট আর এই মেটেরিয়াল মাত্র 7 টাকায় কি করে দেয় আমি জানি না।
কভার
তো তারপরে ঠিক আছে আমি খাবো, দু হাতে ধরতে পারবো না, এক হাতে ক্যামেরা না। তো বৌদি ব্যস্ত হচ্ছে, ও আমার চাটা কফিটা ঠান্ডা হয়ে যাবে সেই জন্য।
শীতকাল তো একটু গরম না হলে না খেয়ে আনন্দ হয় না।
তো আমার বক্তব্য এই যে এই কোয়ালিটি আর এই মেটেরিয়াল একই রকমভাবে এত কম মার্জিনে কি করে দেয় আমি জানি না। যাই হোক, এটা শুনলে বাপুজি কর্তৃপক্ষ, আমারই রামরাজাতলা এরিয়াতেই ওদের ফ্যাক্টরি,
আর সব থেকে বড় কথা কি বলতো, আমরা একদম টাটকাটা পাই, মানে ওরা বেকারি থেকে একদম ডাইরেক্ট নিয়ে এই দোকান ও দোকান করে দিতে থাকে,
আর দেওয়ার সময় আমি তুলে নিই। দোকানে কি যেগুলো থাকে সেগুলো বেশিরভাগই বাসি হয়ে যায়, পড়ে থাকে, অনেক দিন পড়ে থাকে, শক্ত শক্ত, দাঁতে কাটা যায় না।
বাসি হয়ে যায়, সেই ঝুরঝুরে হয়ে যায়।
আর এ একদম তুলতুল করছে, নরম। তো যাই হোক, শুরু করলাম।
আর দাদা সবার সঙ্গে ভাব ভালোবাসা কেউ বাদ নেই, সবাই দাদাকে ভালোবাসে, আবার টাকাও নিতে চায় না গো, বলবে যে পরে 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 করে চলে যাবে দাদার।
টাকা নেয়, একসঙ্গে জমিয়ে নেয়।
এই যে সকালবেলা উঠেই পেপারটা পড়ছিলাম, পড়েই যেন মনটা কেমন একটা খারাপ হয়ে গেল বলো। এত মানুষ চেষ্টা করলো, এত রকম হলো, কোনো জাস্টিস পেলাম না আমরা। আর কি বলবো বলো তো, মানে পেপারগুলো দেখতেও যেন আর সকালবেলা ভালো লাগে না। এখানে খুন হচ্ছে, এখানে মারপিট হচ্ছে, এখানে নানান রকম কাণ্ড চলেছে, কিন্তু তার কোনো জাস্টিস নেই। দেখলে না মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়। এই দাদা বলছিল এখন এমনই হয়েছে না, দেখবে যে নানান রকম অপকর্ম হবে, নানান রকম হবে, কিন্তু তার লোকের তো আর ভয় থাকবে না। কারণ যখন জাস্টিস মানুষ পাচ্ছে না তখন তো করার জন্য লোকের আর কোনো কিছু ভয় থাকবে না, যে যা পারবে করবে। মানে এই হলো।
কালকের যখন খবরটা কানে এলো বা চোখে দেখলাম, তখন একটাই কথা মনে হলো, এ আমরা কোন দেশে বাস করছি।
তারপরে দাদা একটু হাঁটতে যায়, তোমাদের বলি সন্ধেবেলা, বলছে এক পাড়ার মোড়ে মোড়ে একটাই কথা।
রাস্তায় ঘাটে চারদিকে কাল সন্ধ্যাবেলা আমি হেঁটে ফিরছি, দেখছি চারদিকে খালি একটাই বাদানুবাদ চলছে, আর কি হবে, হ্যাঁ এই দেশে কেন জন্মেছি। তো এটা বলতে পারি, এই যে সমাজ ব্যবস্থায় এই যে নতুন যে চেঞ্জটা এলো, আমি একটু ক্যামেরার অ্যাঙ্গেলটা চেঞ্জ করলাম, তার কারণ হচ্ছে এই পেছনের ব্যাকগ্রাউন্ডে এত সাদাতে না আমাদের মুখ চোখ খুব সাদা লাগে এবং তোমরা ভালো করে বুঝতে পারো না, এবং আমার থাম্বনেল তৈরি করতেও খুব কষ্ট হয় ইত্যাদি। তো যাই হোক, এই যে ঘটনা ঘটেছে সেটা আমি পুনরাবৃত্তি করছি না, কারণ দেখো আমরা সাধারণ মানুষ, আমরা রাজনৈতিক পটভূমিকায় কোনো দলকে আলাদা করে সমর্থন করি না। নিজের ভেতরে ভেতরে যে সুপ্ত ভালোবাসা আছে সেটা নিয়ে যদি ভোট দিতে যাই তো সেই বাক্সে দিই। যে ভোটাধিকার প্রয়োগের সময় এলে আমরা করি, কিন্তু আমার মনে হয় এগুলোর বোধহয় সময় ফুরিয়ে গেছে। কারণ মানুষ সাধারণ কথা মুখ খুলে বলবার অধিকার হারিয়েছে, প্রতিবাদ জানানোর ভাষা ভুলে গেছে। তবে এটার পরিস্থিতিতে আমি একটাই বলবো, হয়তো কদিন বাদে দেখা যাবে মানুষ কিন্তু এইবার আইনকে নিজের হাতে তুলে নেবে।
যাক অন্যদিকে না
আমরা সাধারণ মানুষ যে তিমিরে ছিলাম সেই তিমিরেই থাকবো, করতে করতে একদিন কাঁচের গাড়ি আসবে, চলে যাব। সুতরাং ঈশ্বরকে ডাকবো, মা কালী, প্রভু যিশু, তুমি আমার সঙ্গে থাকো, আমাকে পরের জন্মে অন্য জায়গায় দিও, এই ভারতবর্ষে দিও না। এই অভাগা দেশে বিচার হয় না, মানুষ শান্তিতে থাকতে পারে না, কথা বলতে পারে না, এখানে অনেক জ্বালা।
যাক, একটা জিনিস বলি, একটা এত তো গুরুগম্ভীর একটা আলোচনা হলো, তার সঙ্গে আর একটাও কথা বলি যে একটা আজকে হোয়াটসঅ্যাপে একটা জিনিস এসেছে যেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পাচ্ছি না। আমি তো খুব এসেছি এবং দাদাকেও বলছিলাম, সেটা হচ্ছে এখন তো ঘরে ঘরে সর্দি কাশি জ্বর সবার লেগে আছে বেশ অনেক দিন ধরে। আজকে এসেছে যে দেবীপক্ষে আরম্ভ হয়েছে আমাদের সর্দি কাশি জ্বর, আর যিশু পক্ষেও এর থেকে রেহাই পাচ্ছি না, এখনো চলে যাচ্ছে দেবীপক্ষ থেকে যিশু পক্ষ। আমার এত হাসি পেয়েছে এটা পড়ে,
না, এটা বলারও কারণ আছে, কারণ কোভিডের সময় যে ভ্যাকসিনেশান আমরা নিয়েছি তার এফেক্টও বলা যেতে পারে, কারণ সর্দি ধরলে সেটা নাকি 6 মাসের আগে ছাড়ছে না।
এত আমার এটা শুনে হাসি পেয়েছে যে কি বলবো।
সেটাই ব্যঙ্গাত্মক শব্দে কেউ ব্যবহার করেছেন, আমি তাকে সাধুবাদ জানাই তার রসবোধের বা হাস্যরস যোগের আর কি।
কারণ যেখানেই দেখছি লোক মানে কাশছে, হাঁচছে, নাক টানছে, মানে যেখানে দেখছি।
কিন্তু আজ একটা গান তো তোমাদের শোনাতে হবে।
তো স্বনামধন্য আবার শ্রীপর্ণা খুব খুশি হবে, রুবি খুব দুঃখিত হবে।
না, আমার কিছু বন্ধু আছে রেগুলার, যেমন আমাকে সেই দিনই মিতালি লিখেছে যে দিদি আমি চটপটি করেছি, দারুণ খেতে হয়েছে, তুমি যেভাবে শিখিয়েছো চটপটি করাটা দারুণ খেতে হয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি Mitali, thank you so much.
Sriparna, Pragati, Mitali এরা কিন্তু অ্যাটলিস্ট তোমার চেষ্টা করে তোমার জিনিসগুলোকে করার, তা অন্যরাও করে না বলছি না,
Sriparna তো রোজ লেখে। হ্যাঁ, জয়িতা, মৌসুমি, আমার অনেক বন্ধু, অনেক অনেক বন্ধু।
মৌসুমি দিয়েও করে ইত্যাদি সবাই চেষ্টা করে, কিন্তু কথাটা হচ্ছে অনেকে প্রকাশ করতে পারে, অনেকে প্রকাশ করতে পারে না। যাই হোক, আমরা ডিভিয়েট করে যাচ্ছি যে জায়গা থেকে। শনিবারের গান হেমন্ত মুখার্জি, আমার ছোটোবেলায় এটা ওয়ান অফ the favourite গান বলা যেতে পারে, কারণ আমার ছোটোবেলায় যে যখন আমি জাস্ট ইঞ্জিনিয়ারিং পা দিয়েছি তখন আমি একটি মেয়েকে দেখেছিলাম, কালো ফ্রক পরে, বিরাট বিরাট চুল, মানে তার যতটা না ফ্রক তার থেকে বেশি চুল নিয়ে
ধুর, কি যত ফ্রক যতটা না তার থেকে বেশি চুল।
হ্যাঁ ফ্রক হাঁটু পর্যন্ত, তার চুলটা তার চেয়েও নিচে। তো যাই হোক, আমি সেই পেছন থেকে তাকে দেখেছিলাম। তো সেই দেখা মেয়েটা সেদিনের আজকের আমার সহধর্মিণী, এতদিন আমার সঙ্গে আছে। হয়তো সেই মধুর সময় মধুর বয়সটা পার হয়ে গেছে, কিন্তু মনটা এখনও সেই কচি রেখে দেওয়ার চেষ্টা আমরা দুজনেই করি। যাক, ওকে ডেডিকেট করেই হেমন্ত মুখোপাধ্যায়ের বিখ্যাত একটা গান আমার ইচ্ছে আছে দুকলি শোনাবো। তবে
আবার সেই প্রবলেম।
এই গানটার ওই যে সেই আপলোডের সমস্যা, সেই জন্য আমি এটা ফেসবুকের জন্য তৈরি করছি। তোমরা আমাকে ভুল বুঝো না, আমি অল্প সময় দেবো। আর যারা আমার সঙ্গে কন্ট্যাক্টে আছো, শ্রীপর্ণা, সোমা, শুভকর্ণ, সঙ্গীতা, তারা সবাই ফেসবুক থেকে একটু পুরোপুরি দেখে নিও প্লিজ। হ্যাঁ, সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়, তুমি ভোরের বেলা হয়ে দাঁড়িয়েছিলে, কৃষ্ণচূড়ার ওই ফুল ভরা গাছটার নিচে। আমি কৃষ্ণচূড়ার সেই স্বপ্নকে আহা দু চোখ ভরে দেখে নিলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়। হুম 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 তুমি চলতে চলতে থমকে গেলে কেন কে জানে, তুমি চলতে চলতে থমকে গেলে কেন কে জানে। আমি দেখলাম, শুধু দেখলাম সুখের কান্না। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়। কথা খুঁজতে খুঁজতে ভুলতে হলো কথা আমাকে। বুঝলাম, আমি বুঝলাম এক নতুন বেদনা খুঁজে পেলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়, তুমি ভোরের বেলা হয়ে দাঁড়িয়েছিলে কৃষ্ণচূড়ার ওই ফুল ভরা গাছটার নিচে। আমি কৃষ্ণচূড়ার সেই স্বপ্নকেই আহা দু চোখ ভরে দেখে নিলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলায়। এই হলো গান। আর একটা কথা বলে রাখা প্রয়োজন, তোমরা তো জানো প্রথাগত শিক্ষা গানের আমার নেই, এটা বারবার বলি, বারবার বলি, তা সত্ত্বেও আবার বলছি।
সেটা আমার সব বন্ধুরা জানে।
তার এ প্লাস একটা আছে, আজকের গানে আমি খুব একটা স্যাটিসফাইড নই। যে গানটা দিয়ে যে মুড নিয়ে আরম্ভ করেছিলাম, অ্যাকচুয়ালি এই যে কলকাতার নতুন ঠান্ডা, এটাতে আমরা এখনও খুব একটা ধাতস্থ হতে পারিনি। গান গাইতে গাইতে গলায় হঠাৎ সেডিমেন্ট এসে গেল। এখন সর্দি জড়ালে কী হচ্ছে, গলায় আমি টানতে পারছি না, টানের প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এগুলো নিয়েই চলবে, ভালো মন্দ মিলিয়েই চলবে। রোজ যে ভালো গান হবে এমন কথা নেই। তো এই নতুন ঠান্ডায় তোমরাও ভালো থেকো, এনজয় করো, ভালো করে চিড়িয়াখানা এখান ওখান ঘুরে এসো, উইকেন্ডটাও ভালো করে কাটাও।
আর উইকেন্ড, এটা তো আনন্দ করে কাটাতেই হবে।
আর আমরা, বৌদি তো আগেই বলেছে, আমরা 24 তারিখ পুরী রওনা দেবো এবং ফিরবো 30 তারিখ। তো ওভারঅল দুটোই রাত্রিরের ট্রেন। এবং তোমাদেরও অনুরোধ করলাম, আবদার করলাম যে তোমরাও আনন্দ করে কাটাও। এই শীতটা চলে গেলে আবার সেই দুর্বিষহ দিন, হু হা ওরে বাপরে গেলুম রে, ঘাম মোচা, হ্যাঁ, এই সমস্ত চলতেই থাকবে। শেষ করছি, তোমাদের সবাইকার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল।
আজকের সঙ্গে থেকো।
সঙ্গে থেকে বন্ধুরা, আর প্লিজ subscribe করতে ভুলো না।
আর নলেন গুড় উঠে গেছে 500 টাকা কেজি, খুব সুন্দর। কালকে আমি টেস্ট করে এসেছি দোকানে, কারণ গুড়ের পাটালি, বাদাম পাটালি কিনে এনেছি।
ওরে বাবা,
আমি নিজে ভালোবাসি, বৌদি একটু একটু বাসে, বৌদি গুড় কাঠি ভালোবাসে।
আমি ভালোবাসি না।
যাই হোক, পরে হচ্ছে কথা।
হ্যাঁ।
তোমরা সবাই ভালো থাকো, সুন্দরভাবে উইকেন্ড কাটাও, আর এই ঠান্ডাটা এনজয় করো। এটা কিন্তু ফিরে পাবে না আবার এক বছর বাদে। 20 দিনের জন্য কলকাতার ঠান্ডা থাকে। Tata, take care and bye.